করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয় সহপতি রিত্তি ফুলিন কুমার কৌরি দাদাকে দাদা জয় গুরু মা জয় গুরু না এটা পাঁচ না এটা পাঁচ পর্যন্ত বলুন নয়টা পাঁচ ঠিক আছে বন্দি পুরুষোত্তম বন্দি পুরুষোত্তম বন্দি পুরুষোত্তম প্রণাম প্রেম ও এস এস সি ঠাকুর এস চন্ন শতকৃতি প্রণাম জগৎজননী শ্রী শিবরমান শ্রীসূর্ণ শতক রিপুর নাম পরম পূজ্যবাহাদুর শ্রী শিবরদাসী সূন্য শত নাম পরম পূজ্যবাহাদুর শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচন্দ্র শতক রিপনাম পূজনে অবীন্দার শ্রী নাম গুরু পরিবারের সকলের আতুল রাঙা সূন্য শতক নাম আর আজকে সন্ধ্যাকালিনী নাম ধ্যান স্বস্তি যজ্ঞের উপস্থিত আমার পুত্র পান্ডাধারী হৃতিক যাজক অধৈর্য তথা ইষ্টপ্রাণ দাদা ভক্তিমতিমা ছোট ছোট ভাই বোন সবাইকে আমি যথাস্থানে আনন্দিত আজকে আমাকে ইষ্ট আলোক করার জন্যে সুস্মৃতা শাহুমায় আমাকে দুদিনের আগে আমাকে বলছিল দাদা আপনি ইষ্ট আলোচনা করবেন সন্ধ্যাকালীন আমার একটু অসুবিধা হয় এই জন্যে অনেক জায়গার থেকে এই ফোন টোন আসতে থাকে আমি এত ইষ্ট আলোচনা ভালো জানি না কিন্তু আমি ঠাকুরের যে দয়া আশীর্বাদ কর্মক্ষেত্রে মানে আমি যুক্ত হয়ে থাকার চেষ্টা করি করি বলেও বলা যায় না কিন্তু সেই আমার এত ইষ্ট আলোচনা করার এত ক্ষমতাও নেই তথাপি এই যে আমাদের পরম পূজনীয় শ্রী শ্রী বড় বৌদ্ধির যে স্বাস্থ্য সুস্থতা আমি সবাইকে আমি প্রার্থনা জানাই যেন মা যাতে শীঘ্রই সুস্থ হয়ে ওঠেন কারণ গত তেরো তারিখে বারো তারিখের সন্ধ্যাকালীনই দেওঘর থেকে আমার পরম পূজনীয় অবিন্দায় তৎকালীনই আমাদেরকে ডেকে পাঠালো যে তাড়াতাড়ি কালের ভিতরে তোরা এখানে দেওঘরে আসো কিছু কথা আছে আর আমরা ওই তেরো তারিখে মানে রওনা করলাম চৌদ্দ তারিখে ভোরবেলা পাঁচটা বাজে আমাদের যা ডিব্রুগড় দেওঘর যা ট্রেনে গিয়ে দেওঘর পৌঁছালাম গিয়ে ওখানে একটু ফেস টেস হয়ে ঠাকুরবাড়িতে যখনই দাদার আমরা কয়েকজন একটা দল বেনে গিয়েছিলাম আর ওইখানে যখনই যাই দেখি যে একটা অ্যাম্বুলেন্স এনে মার মানে দুয়ারে খাড়া মানে শুনে অনেক মর্মানিত হয়ে পড়লাম যে কি হলো বলে না মার শরীর এক একদম একেবারে অসুস্থ এরকম মানে চোখের থেকে জল বের হয়ে গেলো যে মার কি হয়েছে মানে ওই অ্যাম্বুলেন্স গিয়ে যখন দাঁড়ালো ওখানে তারপরে দেখলাম উপরের থেকে মাকে লিফটে দিয়ে নেমে এনে অক্সিজেন ফিট করে তিনিকে মানে ওই অ্যাম্বুলেন্সে উঠালেন আমরা পরম আচার্য দেব পূজনীয় দাস সেবাইদাস আমরা দর্শনই করলাম কিন্তু প্রণাম করতে পারলাম না দাদাই আমাদেরকে দর্শন দিয়ে বলল আপনারা সুস্থ থাকেন ভালো থাকেন মানে এ বলে ওই অ্যাম্বুলেন্সে মানে মাকে উঠিয়ে আর দুটো গাড়িতে উঠে রওনা হলেন বলে তিনিরা যাবেন দুর্গাপুরে কিন্তু হঠাৎ যাওয়ার প্রতি কিছু অনেক মানে অসুস্থ হওয়ার জন্যে মানে গিয়ে আসানসোলে মাকে ওখানে ভর্তি করলেন আমি ডেললি খবর নিয়ে আছি কালকেও ফোন করেছিলাম যে মার কেমন আছে কিন্তু আগের থেকে কিছু সুস্থ হয়েছে আর আজকেও এখন ঠিক ওই নটার পরে আবার মানে খবর নেব মার খবর কেমন আছে তো কিন্তু সবাই যখন দেওঘরে দেওঘর ছেড়ে যখন মার সাথে চলে যায় কিন্তু মাত্র অবিন্দাকে ছেড়ে গেছিলো কারণ অবিন্দা আমাদেরকে আমন্ত্রণ করেছিল কিছু মানে আলাপের জন্যে তো যখন অবিন্দা প্রায় সাড়ে এগারোটার টাইমে গিয়ে মা যাওয়ার করে উনি নিজের আসন গ্রহণ করে বসে আমাদেরকে ডেকে নিয়ে বলল যে আপনাদের ওখানে মানে ওই সাতটা ডিস্ট্রিক্ট দিয়ে একটা বড় করে মহামহৎসব এবার করতে হবে মানে আর ওই আপনাদের জায়গার নির্ধারণ করে যেই মানে যেটা হাইওয়ে পথের দিয়ে হয় অন্তত দুইশো বিঘা জমিন হতে লাগে তার থেকে কম হলে ওই উৎসব করা যাবে না আই বলে আমাদেরকে যখন দাদাই নির্দেশ করলেন দাদাকে বললাম যে গতবারে আপনারা আশীর্বাদেই আমাদের দিন জানে একটা বড় করে দুটো ডিস্ট্রিক্ট দিয়ে করা হয়েছিল অনেক লোক লক্ষ মানুষ লক্ষ লক্ষ মানুষ ওখানে জুটেছিল কিন্তু আপনার যাওয়ার কথা ছিল আপনি না যাওয়ার অনেকে মানে অপেক্ষিতে অপেক্ষায় ছিল কিন্তু যেতে পারেনি কিন্তু এবার কিন্তু আপনি যেতে হবে প্রায় এবার আমি যাব আমরা যদি না যাই তাহলে আমরা অনেক মানে ভেঙে পড়বো আর অনেক বুড় ভাইরা ভেঙে পড়বে হ্যাঁ এবার আমি কথা দিলাম এবার যাব যাই হোক দাদারও কথা আর শুনে আমাদের খুব ভালো লাগলো আর তারপরে দাদাও মানে ওই আসানসোল মানে রওনা হয়ে গেলো তো এই হয়েছে আমাদের প্রথম মানে পদকে আর আমরাও ওই দিনেই সাথে সাথে আমরাও বাড়ি ফিরে আসলাম যাই হোক এই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তিনি শ্রীচরণে যে আমরা সন্ন্যাসী তৈরি অনেক কি পেয়েছে না পেয়েছে আমি জানি না কিন্তু আমার জীবনে আমি আমার অনেক উত্থান হয়েছে আমি অনেক কিছু এই ঠাকুরকে ধরে আমি আগে বুঝতাম না যে এই ঠাকুরকে নিয়ে চললে যে মানুষের জীবনের মানে অনেক গ্রহ দুঃখের মানুষ বেঁচে থাকতে পারে এটা বুঝতাম না কিন্তু ঠাকুরকে ধরে এই যে আপনাদের এই যে নাম নাম ধ্যান স্বস্তি মহাযজ্ঞে স্বস্তি যজ্ঞের যে এই যে অনুষ্ঠানটা এই অনুষ্ঠানটা কিন্তু আমাকে খুব ভালো লাগলো যেহেতু নাম বিনে যায় না বা মানুষ ভগবান মান নাম ছাড়া কিন্তু কিছু হয় না এই যে ঠাকুরের সব সময় বেড়ে তুমি নাম করো নাম করো খালি নাম করো নাম যদি না করলে মানুষের এই নামের মাধ্যমে যদি মানুষের এই জাগ্রত হয় আমাদের যা সেলগুলি অ্যাক্টিভ হয় আরও আমরা জীবনে সুস্থ হয়ে জীবনে থাকতে পারি এটা কিন্তু আমার বাস্তব মানে আমি এই ঘটনাগুলি বলি আর আমি ঠাকুরকে না ধরার নাইনটিন সেভেন্টি ফাইভে শ্রী শ্রী বর্দার তখন আমি কলেজে পড়তাম বর্দার প্রথম আসাম ভ্রমণের প্রথম দর্শন হয়েছিল আর কিন্তু তার আগে আমি এরকমই অসুস্থ ছিলাম মানে আমি দুরারোগ্য লোক মানে স্কুল কলেজেও ঠিক ঠিক করে করতে পারতাম না যদি দুদিন গেলেই আবার এ পনেরো দিন এক সপ্তাহ বাড়িতে বসে থাকতাম কিন্তু ঠাকুরের যে কি মহান এই লীলা মহান যে এই নামের ভিতরে যে যে অনেক অমিত আছে এই নামের থেকে এটা মহা ঔষধি বলা যায় এটা কারো মানুক আর না মানুক ইচ্ছা করলে পুষি যে জীবন মানে পাল্টিয়ে দেওয়া যায় আর ওই টাইমে যখনই ঠাকুরের শতনাম। পাওয়ার পরে এই যে আমার ঋতিক রায় যখন বলছিল যে তুই নাম করিস আমি বলি ঠিক আছে নাম করলে কি হয় উনি বলে নাম করলে তোর জীবন পাল্টে যাবে আমি বলি ঠিক আছে আমি এক মাসেই করব কিন্তু এক মাসের পরে আমার জীবন যদি কারণ আমি আমি ছিলাম শিবভক্ত মানুষ আমি শিবকে আরাধনা করতাম কিন্তু শিবকে আরাধনা করে কিছুই পেতাম না কারণ ওই দিনক দিন অবনতিতে জীবন কাটাইতাম আমি বললাম ঠিক আছে আমি এক মাস ধরেই করব কিন্তু কি করে করতে হবে উনি বললো খুব নাম করবি আমি কত কত টাইম বলে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বলে এর থেকে কম করবি না বেশি করবি আমি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থেকে কত বেশি করতে হবে তুই যত পারবি অত করবি আমি বললাম ঠিক আছে আমি এক মাস করব কিন্তু আমি যত পারি নাম করে দেখব এই এক মাস মানে এক সপ্তাহের ভিতরেই আমি তো অখাদ্য খুখাদ্য অনেক গ্রহণ করতাম মানে খাওয়ার কোনো হিসাব ছিল না মানে মাছ মাংস ডিম সব সব সময় আমার মানে কোনো আমাবসা পূর্ণিমা একাদশী কোনো দিন বাদ যেত না খুব খেতাম এ এক সপ্তাহের ভিতরেই আমার সব বর্জন হয়ে গেল এই নামে যে কি করতে পারে না পারে এটা বলাই যায় না কিন্তু আপনাদেরকে আমি আমার বাস্তব জীবনের কথাই বললাম আর এক মাসের ভিতরেই আমি ষষ্ঠনী যেই দিন এক মাস হয়েছে সেদিনই সেই দিনে আমি ষষ্ঠনী গ্রহণ করি আমি দেওঘরে রওনা হলাম আর দেওঘরে রওনা হয়ে শ্রী শ্রী বর্দার সাথে তখন আমাদের ধীরেন মল্লিক দা বর্দার সাথে থাকতেন আর ওই ধীরেন মল্লিক আমি খুব উল্টা আমাদের আসামের আমাদের শিবসাগর ডিস্ট্রিক্টের লোক উনিকে খুব উল্টা সেটা বলতাম উনি দেখে বলছে কিরে পুলিন তুই দীক্ষা নিয়েছি আমি বলি আগে আমি দীক্ষাও নিলাম আর সস্তি নিয়েছি খুব ভালো কথা শ্রী শ্রী বর্দাকে গিয়ে উনি বললেন যে ও আমাদের শিবসাগরের লোক ও মানে খুব মানে উদ্দ্বন্দ্ব স্বভাবের কিন্তু এখন দীক্ষা শোষণী শ্রী শিব উপায় বলেন খুব ভালো থাকেন সুস্থ থাকেন ঠাকুরের কাজ করেন এই যে আশীর্বাদ মাথায় নিয়ে ওই সময়ের থেকেই এই ঠাকুরের যা চোখ যেভাবে কর্ম আসে ওই কর্ম করার নিজের চাকরি করার পরেও সব সময় ঠাকুরের মাথায় নিয়ে করার চেষ্টা করলাম কয়েকটা মন্দিরের সাথে মা যুক্ত ছিলাম ছিলাম মন্দির তৈরি করাও তিনটা তিনটা মন্দিরের দায়িত্ব পেয়েছিলাম আর প্রত্যেকটা মন্দিরেই কমপ্লিট নাওহা পর্যন্ত লেগেই থাকলাম লেগেই থাকলাম লেগেই থাকলাম তো এই যে বলে কর্মহারা ধর্মপ্রাণ কর্ম না করলে কিন্তু ধর্ম হয় না ঠাকুরের নামের সাথে আর ওই কর্ম করাই ঠাকুরই কিন্তু ঠাকুর কিন্তু এই দিন দিনের মারি এই যে আচার্য পরম্পরা আমরা অনেক সৌ সৌভাগ্যবান যে আচার্য পরম্পরা তিনি যে আমাদেরকে দিয়ে যাচ্ছে দিয়ে গেছেন ইচ্ছা করলে তারা সব কিছু পাল্টিয়ে দিতে পারেন মানে অসম্ভব সম্ভব করতে পারেন আর এই অসম্ভব সম্ভবের আমি বাস্তব নিজ চোখে দেখা আমি নিজে দেখার কথায় আমি একটা বলতে যাই তখন আমার ডিউটির জন্য আমার চেন্নাই আমার ট্রান্সফার হয়েছিল আর ওইখানে থাকতাম ওখানে চেন্নাইয়ের মন্দির তাপস দাস দা উনি ইঞ্জিনিয়ার ওই মন্দিরের ইনচার্জ তো ওই চেন্নাইতে আমি থাকতাম তখন ওই টাইমেই ঠিক একদিন আমাকে তাপস দা বললেন যে পুলিন্দা বলে ওই উড়িষ্যায় মানে জাহাজপুরে মানে রত্নাগিরি মন্দিরে মানে পূজোপাধ্যায় আসতেছে তো যাবেন কি দর্শন করতে আমি বলি কেন যাবো না ওই দাদা আসছে আমাদেরকে দর্শন দেওয়ার জন্য আমরাও যাব ঠিক ওই শনিবার দিন আমরা রওনা হলাম বেশি দূর না চেন্নাই থেকেও উড়িষ্যা এসে ওই রত্নাগিরি মন্দিরে ওখানে উঠলাম আর ওইখানে ঠিক ভোরবেলা প্রার্থনার পরেই পূজ্যপাধ্যায় যখন ব্রান্ডার আছে ভবনের ব্রান্ডায় একটা কুর্সির উপরে বসে ঠিক মন্দিরের ধারে তাকিয়ে তাকিয়ে দেখছেন তারপরে মন্দিরের ইনচার্জকে বলছেন তখন ওই সময় মানুষ কম বলছেন যে ওই যে মন্দিরের সৌদে একটা গাছ এত মানে হারা ভরা আর এত ফুল দিয়েছে যে ওইটা কি গাছ উনিকে জিজ্ঞাসা করলেন বলে ওইটা একটা টেঙা টেঙার গাছ কিন্তু খুব ফল লাগে কিন্তু অনেক তিত মানে ওকে মুখেই দেওয়া যায় না মানে ও মানে হাতে আসতে থাকে দাদাকে বললো তো ভাবছি ওই গাছটা রেখে আমরা কি করব ওখানে কেটে আবার অন্য কিছু ফল গাছ মানে ওখানে লাগিয়ে দাদা চুপ করে দুই মিনিট মতন বসে আস্তে করে ওই কুর্সের থেকে উঠে আস্তে আস্তে এসে ওই গাছের গাছের সামনে আসলো আর ওই গাছের সামনে এসে মানে ওই ঘুরে ঘুরে ওই পাতগুলি ধরে একটু চুকে দেখলো তারপরে দেখে ঘুরে আবার গিয়ে কুসিয়ে বসে ইনসাজ বলছে এক প্রাকৃতিকের এই যে দেওয়া জিনিস প্রাকৃতিক সৌন্দর্যতাটা নষ্ট করার আমাদের কারো ক্ষমতা নেই ওই গাছটা তুই কাটবি না ওটা থাকতে দে আবার সামনে যদি কোনো একটা গাছ ভালো গাছ পায় লাগিয়ে দিবি কিন্তু ওটা কাটবি না এই যে দাদার যাক ও লীলা আমি নিজ চোখে ঠিক তিন মাসের দুই তিন মাসের পরে আবার বিঙ্কিদা আসলো তখনও বিঙ্কিদা আসার সময়ও আমি যখন বললো দা যে বিঙ্কিদা আসছে সে একটু দর্শন করে আসছে আমি চলো যাই তবে ওই দা আসলো ওখানে মানে মন্দিরে গেলাম রত্নাগিরি মন্দিরে রত্নাগিরি মন্দিরে গিয়ে ঠিক ভোরবেলায় ঠিক বিঙ্কিদাও সেভাবে মানে উনি কুর্সির উপরে বসে তখন ফলগুলি মানে বড় বড় হয়ে গেছে দাদা বলছে যে এত ফল ওই গাছ ভাঙ্গ ভাঙো অবস্থা এই ফলগুলি কি ফল তো বলে দাদা এটা তো একটা মানে কি জানি না ওই তো নেমুর মতন একদম দেখতে তো নেমু কিন্তু অনেক তিতো মানে ওকে মুখে দেওয়া যায় না ছুলেও এমন যেন হাতটা মানে তিতো তিতো লেগতে থাকে এরকম ভাবে দাদা বললো যে ঠিক আছে যে তো থাকুক না থাকুক আমি জানি না আমাকে কার্টুনে ভরিয়ে দে আমি দেওঘরে নিয়ে যাব। এই দেওঘরে নিয়ে যাব তারা চিন্তা করলো যে এই ফলগুলি নিয়ে গিয়ে হয়তো কোনো মেডিসিন তৈরি করবে ওই জন্য দাদা নিয়ে যাচ্ছে যে তিনিদের যে এই যে লীলা মহালীলা মানে কেউ বোঝা যায় না তারপরে ওই ঠিক কার্টুনে বড় কার্টুনে দুই কার্টুন পেক করে দিল প্যাক করে দেওয়ার পরে দাদাকে তো ওই দিয়ে পাঠালো তারপরে মন্দিরের ইনসাজে ভাবলো যে এই যে এই যে ফলগুলি নিয়ে গেল দেখি না কি একবার তো দাদা আসলো গাছটা কাটতে মানা করলো আবার বিঙ্কিদা আসলো ফলগুলি নিয়ে গেল তো একটা ফল তুলে যখন ওই কেটে দেখে যে ওর থেকে এত সুগন্ধি মানে এত সুন্দর এত টেস্টি মানে ওই ফলটা তো প্রাকৃতির প্রাকৃতিক বহু পর্যন্ত তারা নিয়ন্ত্রণ করতে পারে তো আমরা কিন্তু সেই মতন আমরা যুবগুলোর সঙ্গে সাথে আমরা যুক্ত হয়েছি কিন্তু আমাদের করা বলা চলার উপরেই কিন্তু আমাদের ভিত্তি করবে আমরা যেভাবে করব সেইভাবেই আমরা ঠিক কিন্তু ফল এইভাবে পাবো ঠাকুরে বলা গেছে কড়াই পাওয়ার জন্য নেই না করে যে পেতে চায় দুঃখ তার পিছিয়ে দেয় না করলে আমরা কিন্তু কিছু পাবো না এই যে নাম ধ্যান অনুষ্ঠানটা আমি গ্রান্টি দিয়ে বলতে পারি যদি নাম ঠিক ঠিকভাবে মানুষে করে আর ওই মানুষের জীবনে কোনোদিন শরীরের অসুস্থতা থাকতেই পারে না কারণ আমার জীবনে আমার যেই যে অসুস্থতা ঠাকুরকে নেওয়ার পরে আজ পঁয়সত্তর বছর বয়সেও আমি মানে নিজে গাড়ি চালাই নিজে ঘোরাফেরা করি আর আমি কোনোদিন ডাক্তারের একটা ঔষধও খাইনি কারণ যে দুইবেলা ঠিক মতন ভোরবেলাতে ঠাকুরে বলা হয়েছে ব্রহ্ম মুহূর্তে উঠে নাম করতে হইতো ব্রহ্ম মুহূর্ত কোনটা প্রত্যেক জায়গার টাইমটা ব্রহ্ম মুহূর্ত আমি যখন দেওগড়ে যেতাম তখন ওই আমাদের মেদিনীপুরে দুলাল দুলালদা দুলালদা খুব ভালোবাসতেন তো আমি দুলালদার কাছে বসে আমি জিজ্ঞাসা করতাম যে দাদা নাম ধ্যান যে আমরা করি কি রকম করতে হয় তো দুলালদা বললেন দেখ ফুলিন্দা বর্মূর্তে উঠবি মানে ভালো করে মুখ হাত ধুয়ে একটা মাথার থেকে পাতলা কাপড় নিবি খুব সুন্দর করে আসন করে বসবি আর ঠাকুরের নাম করে দেখ তোর জীবনের জীবনে যা ভাববি তাই হবে আমরা খুব গরিব ঘরের পরে মানুষ ছিলাম মানে আমাদের মানে ঘুমার জন্যে একটা বিছানা ছিল না মাটিতে বস্তা চটি বস্তা পেরে শেতাম এখন মানে এই যে অসম্ভব এইটা বলা যায় না স্বর্গর পাতা মানে একদম এই বলা যায় না যে ঠাকুরের যে দয়া তো সেইভাবে বর্মমূর্ত আমি তখন জিজ্ঞাসা করলাম আর বই লিখেছে ব্রহ্মূর্ত দেখেন ব্রহ্মমুত্তর সময়টা খুব মানে খুব মিনিমাম টাইমে ব্রহ্মুহূর্ত থাকে ঠিক প্রার্থনার এক ঘন্টা পঁয়তাল্লিশ এক ঘন্টা পঁয়ত্রিশ আঠত্রিশ মিনিট এই ব্রহ্ম মুহূর্ত থাকে ওই টাইমে যদি আপনি উঠে যদি দিল্লি নাম করতে পারেন তো প্রত্যেক প্রার্থনার প্রত্যেক জায়গায় এখন আমাদের আপারে আমাদের এখানে মানে তিনটা তেপন্ন হয় তিনটা তেপন্নয় আমাদের মুহূর্ত আরম্ভ হয় তো আমাদের এখানে আগে জলদি করে হয় তো ঠিক আমাদের প্রার্থনা যেমন আছে আমাদের পাঁচটা ত্রিশে সেভাবে আমাদের ওই তেপন্ন থেকে আমাদের ব্রহ্মমুত্র আরম্ভ হয় ঠিক এই টাইমটাকে ধরে আপনারা করে দেখেন যদি দেখবেন আপনাদের শরীরের যে জড়ো রোগ ব্যাধি যা আছে সব কিন্তু এটা করাই করলেই কিন্তু এইসব দূর হয় এটা কিন্তু বাস্তব জীবনে আমার আমি নিজেই এত দিন ধরে এখনও পর্যন্ত বললাম যে আমি ডাক্তারের কাছে এখনো যাইনি কোন যেতে হবে এটাও বলটা পড়া আর বলা যায় না কিন্তু যতদূর পারি করতে চেষ্টা করি যখনই যেভাবে ডাক আছে ঠাকুরে বলা যাচ্ছে ঈশ্বরের ডাক আছে যে অর্তারি সঙ্গতি যুগান দিয়ে ধন্য হোক হক দলিত দুর্গতি তো আমাদের ঈশ্বরের যখন যেভাবে যেইভাবে ডাক এসেছে এবার যখন দেবঘরে গেলাম অবিন্দায় বললো শোন করিদা ওখানে ডিপি ও খচে কিনা না আমাদের ডিপি ও খচে কিন্তু কম না না এইভাবে করলে হবে না ডিপিওক ঠিক মানে ঠিক ঠিকভাবে ভাবে আপনিও করবেন আপনি সবাইকে উদ্বুদ্ধ করবেন আর সবাইকে নিয়ে যাতে ডিপিওর্কে লাগিয়ে দেয় ডিপিওকের মাধ্যমে আমাদের সমাজ থেকে বাঁচাতে পারব পারাপ পরিবেশ সবকে যদি আমরা বাঁচার একটাই পথ আছে ডিপিওর আর ডিপিও যারা করে আর এইবার আগের বারে যখন গিয়েছিলাম শ্রী শ্রী আচার্য দেবে বলছিলেন যে আমরা বুঝতে পারি না কোনোদিন হয়তো দেখতে আমাদের চোখের দুর্বলতা জন্য আমরা দেখতে পাইনি যে ঠাকুর কিন্তু আমরাই যখন ঠাকুরের কাজে বের হয়ে যায় ঠাকুর কিন্তু আমাদের আগেও থাকে পাশেও থাকে ডাঁয়েও থাকে বাঁয়েও থাকে মানে উপরেও থাকে তলাতেও থাকে কিন্তু আমাদের চোখের দুর্বলতার জন্য ঠাকুরকে আমরা দেখতে পাই নাই আমরা যখনই এই বের হয়ে যায় ঠাকুর কিন্তু উনির সাথে সাথেই যায় এটা বাস্তব ঘটনা আমি যতদিন ধরে এই ডিপিওর করেছি আমার জীবনের একটা দু হাজার সালে একটা একটা ফ্যামিলিকে সম্ভ্রান্ত ফ্যামিলি সাথে আসামিজ ফ্যামিলি উনিদের হ্যাঁ দীক্ষা হয়েছিল আর ওরা দু হাজার সাতের থেকে দু হাজার সতেরো পর্যন্ত ঠিক ঠিকভাবেই একদম কাটাই কাটাই যেই দিনের ত্রিশ দিন পরে ইষ্টভীতি আমার কাছে এনে এনে দিতেন তারপরে উনিদের সমাজ মানে আসামি মানে দের একটা সমাজের একটা শঙ্করদেবের একটা উনি নাম ধর্মর একটা সিস্টেম আছে আর ওই নাম ধর্ম সিস্টেমে যখনই তারা পাড়িকরা জানলো যে এই অনুকূল ঠাকুরের নাম নিয়েছে তাদের ভকতরা মানে তাদের মানে মেধিরা মানে এসে উনির বাড়িতে বলল যে শুন তুই শুনছি তুই অনুকূল ঠাকুরের জয়গুরুর ধর্ম নিয়েছি ওদিকে আমাদের সমাজের থেকে তোমাকে আমরা বৈকত করলাম কোনো কর্মযজ্ঞে তুমি আমাদের নাম যেতে পারবি না আর ও কোনো আমাদের সামাজিক কামেও তুই যেতে পারবি না আর আমি আমরাও তোমার বাড়িতে আসব আসতে পারবো না কিন্তু যদি ঠাকুরকে তোমাদের এই অনুকূল ঠাকুরকে তুমি যদি ছেড়ে দেও তাহলে তোমাকে আমাদের সমাজের সমাজের ভিতরে চলাফেরা করতে তুই তোমরা পারবি নাহলে পারবি না এই ওই যে ঘরে যখন পরিবার ঠিক না হয় ওই পরিবার না ঠিক হলেই কি হয় পরিবারে ভাবলো এখন আমরা সমাজটাকে যদি ছেড়ে দিই তা আমাদের আপদ বিপদ মানে দুঃখ জ্বালা যন্ত্রণা কিছু হলে বিয়েবার হলে কোনো যদি নাম সংকীর্তন হয় তারা যদি না আসে আমরা কি করে চলবো ওই কি করলো ঠাকুর ওই দু হাজার জুলাই মাসের থেকে জুলাই মাসের থেকে ওরা ওই স্টুগতি করা বন্ধ করে দিলো আর ওদের সমাজে গিয়ে বলল যে আমরা ঠাকুরকে ছেড়ে দিয়েছি তারপরেই দু হাজার ওই ঠিক ফেব্রুয়ারি না জানুয়ারিতে ওর মিসেস এর অ্যাক্সিডেন্ট হলো ওই পা একটা ভেঙে গেল হয়ে গাড়ি থেকে বের হয়ে আসার পরে পা ভেঙে ভাঙলো অ্যাক্সিডেন্ট হলো তারপরে উনি মানে স্বামীর স্বামীর এরকম একটা দুরারোগ্য আসলো যে রোগের ট্রিটমেন্ট অনেক বড়ো বড়ো মেডিকেলে করেও মানে ওই রোগটা ভাল করতে পারেনি আর ওই রোগ ভাল করতে না পেরে ওই টাউনের ভিতরেই মানে অনেক জমিন থাকা মানুষ অন্তত আব্রান্ত লোক কিন্তু অনেক জমিনও বিক্রি হয়ে গেল কিন্তু অনেক টাকা পয়সা লোকসান হওয়ার পরেও কিন্তু ওর অসুখ মানে এরকমই মানে রোগ যেই রোগে ডাক্তারও ধরতে পারে না মানে রোগটা ভালোই হয় না ভালো হয় না এখন এই দেওঘরে গিয়েছিলাম যখন ডিপি ওয়ার্কের মানে ওই যেখানে লকডাউনের পরে তখন দেওঘরে গেলাম তখন দাদা বললেন যে ডিপি ওয়ার্ক করলে মানুষের নিজেও সুস্থ হয় আর যে করতে যায় যাকে করাতে নিয়ে যায় তারাও সুস্থ হয়ে ওঠে এই কথাটা আমার মাথায় গুঁজিয়ে ধরলো তারপরে উনির বাড়িতে গেলাম যে দাদা গিয়ে দেখলাম যে মানুষটা ওই একটা লাঠি নিয়ে মানে হাঁটা মানে ঘোরাফোরা করে ওই মানে দাঁড়াতে পারে না বয়সও সেভাবে নেই তারপরে উনিকে বললাম দাদা আপনি আমাকে চিনতে পারছেন কি না মানে অল্প অল্প ধরতে পারছি কিন্তু ভালো করে দেখে আপনি তো আমার থেকে আপনার পুরো ফ্যামিলি আমাদের আপনাদের বাড়ির চারজনে আমার আমার থেকে আপনারা সতনাম নিয়েছিলেন আরও ইষ্টবিধি দিতেন এখন এখন কি হলো আপনাদের যে ইষ্টবিধি দিতে ওর মেসেজ এ বলে না আমরা এইসব সব ছেড়ে তেড়ে দিয়েছি আমরা আর এইসব করব না কারণ আমাদের সমাজে আমাদের ঠিক আছে আপনার সমাজে সমাজে যখন আপনাদের বুকে নিয়ে আপনি চলছেন যে এই যে দাদা যে এত অসুখ হয়েছে সমাজের মানুষ কোনোদিন এসেছিল আপনাদের খবর খাতির নিতে কোন বিপদে কোনো দিনে আপনাদের কত মেডিকেল নিয়ে গেলে কোনোদিন সমাজের মানুষ গিয়েছিল কোনো ধন টাকা পয়সা দিয়ে সাহায্য করেছে তো বলে না কেউ তো আসেই নেই কে আসলে হয়তো আমাদের কিছু দিতে হবে হয়তো আমাকে ওনের সাথে যেতে হবে আমার এইটুকু কথা তো আপনাকে আমি একটাই কথা বললাম ওই দাদাকে বললাম যে আমার গাড়িতে আপনি বসুন বলে আমি তো কোথাও যেতে পারবো না কারো বাড়িতে ঢুকতে পারবো না আমি হাঁটতে পারি না আমি বলি আপনি বসেন আর বসে আমার গাড়িতে বসে থাকবেন ঠিক আছে আমি আমার ছাড়ছি বাবু গাড়িতে বসে থাকবেন আর ওই করে করে উনিকে নিয়ে যেতে যেতে পুরো সুস্থ হয়ে উঠলো তো এই যে মানুষে যা মহা বলা যায় এই ডিপি যে এতই মহা যে ডিপি করলে যে করে সেই বুঝে কিন্তু আপনাদেরকে আমি আজকে একটুকু আমার জীবনের যে অভিজ্ঞতা এই নিয়ে আপনাদের কাছে আমি উত্থাপন করলাম ওইটু বলায় অনেক ভুল ত্রুটি হয়েছে মার আদেশ আমি পালন করার জন্য আজকে এই অনুষ্ঠানে আজকে যুক্ত হয়ে মাঝে মাঝে হয়তো আমি যুক্ত হওয়ার চেষ্টা করব গতিকে এতটুকু বলে আমার এই সম শেষ করলাম ভুল কিছু যদি হয়েছে ক্ষমা করবেন আপনাদের একটা নিজের গুরু হয়ে বলে ভেবে জয় গুরু বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম জয় গুরু দাদা জয় গুরু ভুল ধারার আমার ক্ষমতা নেই আমার কেন মনে হয় কারোরই ক্ষমতা নেই এত সুন্দরভাবে আলোচনা করলেন এবং নিজের জীবনের যে ঘটনা বললেন যে যে নাম ধ্যান করলে যে সুস্থ হয়ে যায় আপনার জীবনের ঘটনা বলে আমাদের সমৃদ্ধ করলেন আপনি এত দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন কিন্তু আপনি সেই নাম ধ্যান করে এক সপ্তাহের মধ্যে দিয়ে অনেকটা সুস্থ এবং এক মাসের মধ্যে নিয়ে নিলেন এত তা আপনার বিশ্বাস এসেছিল নাম ধ্যান করতে এবং প্রার্থনার প্রার্থনার ছিয়ানব্বই মিনিট আগে আমাদের ব্রহ্ম মুহূর্ত শুরু হয় ঠাকুর সর্বত্র বিরাজমান ইষ্টভীতি বন্ধ করলে যে জীবন দুর্বসী হয়ে ওঠে তার ঘটনাও আপনি করতে গিয়ে শুনেছেন এবং পেয়েছেন তার ঘটনাও বললেন এবং তিনি যে এখন সুস্থ আছেন তার কথা বলে আমাদের সমৃদ্ধ করলেন খুব সুন্দর আলোচনা দাদা পরম পিতা আতুল চরণে আপনার সার্বিক মোহল প্রার্থনা করি আপনি এবং আপনার পরিবার পারিপার্শ্বিক সবাই সুস্থ থাকুন ভালো থাকুন পরম পিতা আতুল চরণে এই কাতর প্রার্থনা আমাদের সবার জয়গুরু দাদা আবারও আসবেন আপনার আমারও আপনার জীবনের দয়ার কথা শুনতে চাই দাদা জয়গুরু